ঢাকা এখন বড়ই উত্তপ্ত। আগুন, গুলির শঙ্কা আর লকডাউন আতঙ্কে রাজধানীবাসী। ১৩ নভেম্বর তারিখটিকে ঘিরে যেন টানটান উত্তেজনা ছড়িয়ে পড়েছে সর্বত্র। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে তৈরি হয়েছে নানা আলোচনা। জনমনে জেগেছে অজানা উৎকণ্ঠা, অস্বস্তি আর এক প্রশ্ন, ঢাকা কি তবে আবারও রক্তাক্ত হতে যাচ্ছে? জুলাইয়ের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে, তাতে কি আবারও মানুষ সাড়া দেবে? এই কর্মসূচি প্রতিহত করতে সরকার, আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর ভূমিকাই বা কী হবে? নাকি এই কর্মসূচি কেবলই আওয়ামী লীগের ফিরে আসার এক পূর্বাভাস, নাকি এক রাজনৈতিক রিহার্সাল, নাকি শুধুই গুঞ্জন? এমন হাজারো প্রশ্ন নিয়ে টানটান উত্তেজনা বিরাজ করছে দেশের রাজনৈতিক অঙ্গনে। রাজনৈতিক অঙ্গনে নিষিদ্ধ আওয়ামী লীগের এই লকডাউন হয়তো কৌশলগত বার্তা, হয়তো নিজেদের সক্ষমতা যাচাইয়ের প্রথম ধাপ। এক নিষিদ্ধ দলের এমন পদক্ষেপে প্রশাসন যেমন নড়ে চড়ে বসেছে, তেমনি সাধারণ মানুষও ভাবছে, অভ্যুত্থানে পতিত একটি দল কি এত দ্রুত আবার মাঠে নামতে পারে? এদিকে অনলাইন ও সামাজিক মাধ্যমে আওয়ামী লীগের বিভিন্ন পেজ ও গ্রুপ থেকে ১৩ নভেম্বরের কর্মসূচি প্রচার শুরু হতেই তৎপর হয়ে উঠেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সবকিছু নজরদারিতে আছে, গোয়েন্দারা ২৪ ঘন্টা মাঠে তৎপর। তবুও যেন ভয় কাটছে না, কারণ সামাজিক মাধ্যমের তথাকথিত গুজব সেল যেন আরও বিভ্রান্ত ছড়াচ্ছে। সরকারি সূত্র বলছে, পরিস্থিতি মোকাবিলায় সব বাহিনী প্রস্তুত। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই প্রস্তুতি কি যথেষ্ট, নাকি গুজবের আগুনে আবারও জ্বলে উঠবে ঢাকা? ১৩ নভেম্বরের দিনটি সঙ্গতভাবে আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠার পেছনের কারণ হচ্ছে, একই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও কয়েকজন শীর্ষ রাজনৈতিক নেতার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ও ঘোষিত হতে যাচ্ছে। মূলত এই রায়কে ঘিরে রাজনৈতিক অঙ্গন ও জনপরিসরে নতুন অস্থিরতার আশঙ্কা তৈরি হয়েছে। একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, সামাজিক মাধ্যমে ছড়ানো ঢাকা লকডাউন ঘোষণাটি সম্পূর্ণ নিষিদ্ধ এবং যে কেউ এর সঙ্গে জড়িত থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজধানীর নিরাপত্তা বাড়ানো হয়েছে বহুগুণে, চেকপোস্ট, টহল ও গোয়েন্দা নজরদারির পরিধি বাড়ানো হয়েছে।
তবু যেন জনমনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছেই। এই উত্তেজনা কি শুধুই রাজনৈতিক হঠকারিতা, নাকি কোনো বড় পরিকল্পনার অংশ? ১৩ নভেম্বরের আগেই কি পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠবে? সবার দৃষ্টি এখন ঢাকার দিকে। এখন শুধু অপেক্ষা, কি ঘটবে পরবর্তী মুহূর্তে। রাবিতা খন্দকার, বাংলাবাজার পত্রিকা।